চলে এসেছে
ওইটা আমার ভাবি আর ওটা আমার ছোট বোন।
মা, চলে এসেছে না?
হয়েছে হয়েছে।
Music Bangla T V.
বোমা, ও বোমা, আরে বাড়ি মানুষ গেল কই? ও কবিতা, আর একটা খুশির খবর আছে, তাড়াতাড়ি আয়।
কি হইছে? চিল্লাচিল্লি কেন করতেছো?
খুশির খবর আছে, চিল্লাচিল্লি করব না।
খুশির খবর?
তোর বড় বোন আইতাছে, বিদেশ থেকে আইতাছে।
তাই নাকি? আপু বিদেশ থেকে আইসা পড়তেছে?
কি ব্যাপার, বাবা এমনি চিল্লাচিল্লি কেন করতেছে?
যাক বাবা,
এই যে যে বৌমা আইছে। বৌমা, একটা খুশির খবর আছে।
খুশির খবর?
ও অথই আইতাছে বিদেশ থেকে।
তাই নাকি?
জামাই লইয়া আইতাছে, জামাই লইয়া।
নতুন জামাই
কেমনে আইতাছে এটা জিজ্ঞাসা না, হেলিকপ্টার তো আইতাছে, জামাই আর অথই।
হেলিকপ্টার দিয়ে আসতেছে। তা বাবা হেলিকপ্টার কই নামবো? আমাকে ছোট্ট উঠানে তো নামতে পারবো না।
আরে না না, আমাকে উঠানে নামবো কেন? আমাকে বাড়ির সামনে যে বড় মাঠটা, এই মাঠে নামবো, এই কিছুক্ষণের মধ্যে চলে আইবো।
তাই নাকি বাবা? তাহলে তো খুব ভালো। বাবা, আপু আর দুলা ভাই হেলিকপ্টার থেকে নামবো, আমি কি দেখবো না? আমিও যাবো।
অবশ্যই যাবি, যাবি না কে? বোমা তুমিও যাইবা, চলো যাই। চলে এসে।
ওটা আমার বাবা, ওইটা আমার ভাবি, আর ওটা আমার ছোট বোন।
বাহ, খুব সুন্দর তো।
আব্বু তাহলে চলেন আমরা যাই। চলো।
চলো চলো।
তারা মনে হয় আমাদেরকে রিসিভ করতে আসছে, ঠিক না?
একদম ঠিক কথা। হ্যাঁ, আসলে দুই তিন বছর যাবত আমি বিদেশে ছিলাম, সেখান থেকে তোমার সাথে আমার সম্পর্ক হলো, দেন তারপরে বিয়ে। আর সেজন্যই তো আমার বাবা, আমার ভাবি, আমার বোন, ওরা সবাই এক্সাইটেড আমাদের জন্য।
মা চলে এসেছ না? বাবাজি আসসালামু আলাইকুম।
তোমার তো অনেক সুন্দর লাগতেছে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
কেমন আছো অথৈ?
এই তো ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
জি জি,
আপু এইটা কি? এটা তো হেলিকপ্টার।
এইটাই, এটা তো তোমরা আইছো আকাশ দিয়ে উইরা উইরা।
হ্যাঁ হ্যাঁ
আপু আমার একদিন উঠাবা?
ঠিক আছে, তোকে যখন আবার বিদেশে পড়াশোনা করার জন্য পাঠাবো তখন তুই উঠতে পারবি।
তাই নাকি? ও আমার না ভাইরাই জানি কেমন লাগতেছে।
লেখাপড়া ভালো করে করতে হইব, বিমানে চড়তে হইলে, হেলিকপ্টারে চড়তে হইলে।
আপু এই ঘর নাকি সব স্বর্ণের নাকি বিদেশ থেকে আনছো?
তাই তো। হ্যাঁ, তোর দুলা ভাই আমাকে বিয়েতে এগুলো গিফট করেছে।
দুলা ভাই তাহলে আমারও করবেন?
আচ্ছা ঠিক আছে।
তোকে কেন উনি গিফট করতে যাবে রে? তোকে তো তোর হাজবেন্ড করবে, কেন বুঝিস না? হ্যাঁ, আর তোমার গয়নাগুলো না অনেক সুন্দর হয়েছে অথৈ।
Thank you ভাবি। আর বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এই একটা কাম করি, এই যে আমি না এই দৃশ্যটা একটা ছবি উঠে রাখি, তোরা তো আবার বিদেশ যাবি গা, আমি বড় কইরা ছবিটা ঘরে টাঙিয়ে রাখবো। হ্যাঁ বাবাজি খারাপ,
বাবা তুমিও না, তোমার ছেলে মানুষটা আর গেল না। ঠিক আছে তোলো।
ঘরে বড় করে টানা রাখুন।
ঠিক আছে এবার তো চলো।
হ্যাঁ এই বোমা, এই চলো বাবাজি, চলেন চলেন যাই।
চলো চলো। বাহ কি সুন্দর কলা! আমার নতুন দুলা ভাই আইছে, দুলা ভাইয়ের জন্য কত ফল কলা সবকিছু রেডি করলাম। হ্যাঁ আমার দুলা ভাই তো ভালো ভালো ফল খাইবো। আহ কলাগুলো কি সুন্দর দেখতে। ভাবি আপুরে আর দুলা ভাইরে নিয়ে আসো, সবকিছু রেডি করছি।
ওই যে ওদিকে তো খাবার দাবার দেওয়া যায় সবই তৈরি হয়ে গেছে গা, এদিকে আমার ননদ আর নন্দাইটাই গেল কই? হ্যাঁ আচ্ছা আমি যেটাইকে নিয়ে আসি।
কইছে গেল ভাবি, কই গেলা? তাড়াতাড়ি আসো না।
এখন বলো যে আমাদের গ্রামটা তোমার কেমন লাগছে? আর এই যে পুকুরটা দেখছো, এটা কিন্তু আমাদের পুকুর, আর এই পুকুরে এত বড় বড় মাছ আছে।
যাই হোক, তাহলে একদিন মাছ ধরতে হবে তো।
হুম, সমস্যা কি, আমরা তো কয়েকদিন থাকবো তাই না?
হ্যাঁ হ্যাঁ
তুমি যখন মন চায় তুমি আসবে, এসে মাছ ধরবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক, তোমাদের গ্রামে বড় কোনো হাতি নাই?
হাতি? হ্যাঁ হাতি আছে, কিন্তু এদিকে না, জঙ্গলের দিকে।
আচ্ছা না না, জঙ্গলের দিকে যাওয়া যাবে না, দেখা গেল হাতি আবার কামড় দিয়া খেয়ে ফেললো।
আচ্ছা ঠিক আছে, এখানে কি দাঁড়িয়ে থাকবে? এবার বাসায় চলো, ফ্রেশ হবে না, কিছু খাবে না?
হ্যাঁ অবশ্যই খাবো, ঠিক আছে চলো যাই আমরা।
ঠিক আছে চলো।
হ্যাঁ ঠিক আছে চলো।
এই যে আমার ননদ আর ননদের জামাই, তোমরা এইভাবে কি ঘোরাফেরা করলে হবে? হ্যাঁ, ওই জায়গায় যে কবিতা সব খাবার দাবার রেডি করে বসে আছে, ওই খেয়ালটা কি আছে তোমাদের?
আসলে ভাবি, ও তো কখনো আমাদের এই গ্রামে আসেনি, তাই ভাবলাম একটু আমাদের গ্রামটাকে ঘুরিয়ে দেখাই।
অনেক ভালো করেছো, কিন্তু আগে খাওয়া দাওয়া করে নাও, তোমরা একটু ফ্রেশ হবে তো।
আমি ওকে সেটাই বলছিলাম, চলো তো চলো।
হ্যাঁ যাই।
হ্যাঁ,
কি রে মা, অথই আর জামাই বাবা যে হন তুই নাস্তা খেতে আহে নাই?
না বাবা, সেই কখন থেকে খাবার রেডি করে বসে রইছি, কখন থেকে ডাকতেছিলাম। আমার কি মনে হয় জানো, ওরা মনে একটু বাইরে গেছে আর ভাবি মনে ডাকতে গেছে।
দেহ দেহি কি কাণ্ড, সেই কখন আইছে। তাছাড়া বড়লোক বাড়ির ছেলে, এরা ক্ষুধা সহ্য করতে পারে না। কই গেল? বৌমা গেছে না? না আমি একটু যাই দেখুম।
না তোমার যাওয়া লাগবো না, ভাবি যেহেতু গেছে সেহেতু আইসেই পড়বো।
আমার তো অস্থির লাগতেছে, ও তুই আইতেছে না, ওই তো চলে আইছে। কি রে মা, কই গেছিল তো দেরি কে?
যাও ভাই,
বাবা, এই যে তোমার জামাইকে নিয়ে একটু গ্রামটা ঘুরিয়ে দেখে আসলাম।
বাবাজি তাই না? কতদিন ধরে গ্রাম দেখা হয় না, তাই না বাবাজি? এই বাবাজি নাস্তা করো, তাড়াতাড়ি নাস্তা করো।
ভাবি তুমি বসো না কিসের জন্য?
আমার আর বস, তোমরা একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা শেষ করো, খাওয়া দাওয়া শেষ করে যায় ফ্রেশ হও, আমি তোমাকে লাগে আবার দুপুরে রান্নার ব্যবস্থা করতে হইব। আব্বা, আপনি কি বাজারে গিয়েছিলেন? মাছ মাংসের কথা কি বলে আসছিলেন?
আমি নরেশে বইলা রাখছি যে আমার জামাই বিদেশ থেকে আইতাছে, আমার মেয়ের জামাই বড় রুই মাছ নদী থেকে ধরে আনবা, মনে হয় নিয়ে আসছে। আমি যাই। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে আব্বা, তাড়াতাড়ি আইসেন।
দুলা ভাই খান না কেন? বুঝতে পারছি, এইভাবে খাবেন না। নেন, নেন দিতেছি।
হুম, নতুন জামাই বইলা কথা, নিজে নিজে কি আর খাইবো? নাও খাও খাও,
ভাবি খাওয়াই দাও না কেন?
খাও খাও খাও,
দাঁড়াও, এই যে আমাদের গাছের কি সুন্দর
শ্বশুর বাড়ি আসছো বইলা কথা।
নাও বোন,
কলা।
আমি খাই ভাবি, তুমি তোমার ননদের জামাইকেই খাওয়াও। শ্বশুর বাড়ি আসছো, এবার ভুড়ি ভোজ করো।
না না না, খাও খাও খাও, নাও এটা
হয়েছে হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি করে খাও, শরীর গতর বানাতে হবে না।
তাই তো ভাবি, তুমি দিতেছো না কেন? দাও দাও, আমি
না
ভাবি এতটা দিও না, আমি এত খাইতে পারবো না তো।
কমলা শিলা দেই।
আরে খাও তো খাও, একটু খাইলে কিছু হবে না, এত ডায়েট করা ভালো না, ঠিক আছে?
তাই তো, বিদেশে কি খাও না খাও, এই নাও।
হয়েছে, এই যে তুমি খাও না কেন?
না না না
খাও খাও ভাই খাও।
খাও।
নাও। আপু তুমি তো এটা খাইলে না, এটা খাও।
আমি তো সব সময় খাই, তোর দুলাভাইকেই খাওয়া।
এই
হয়েছে হয়েছে।
মেয়েটার লেগে মনটা হাহাকার করে, এতগুলি বছর পরে আইলো। ভাবছিলাম যে কটা দিন থাকবো, কি দুই তিন দিন থাইকেই, হ্যাঁ আজকে তিন দিন, তিন দিন থাইকেই যাবো গা।
আপু আর কয়টা দিন থাকলেই পারতা।
না না বোন, থাকা যাবে না, আমাদের নেওয়ার জন্য হেলিকপ্টার চলে আসছে, আমাদের চলে যেতে হবে।
কি হইতো ভাই, আর কয়টা দিন যদি থাইকা যাইতা। তোমরা আইছিলা, বাড়িটা কত ভরা ভরা লাগছে, আবার এখন চলে যাইতাছো।
আসলে হয়েছে কি, ব্যবসা বাণিজ্যের অনেক ঝামেলা হয়ে যাইব।
আর ভাবি মন খারাপ করো না, আমি তো আর একবারের জন্য যাচ্ছি না, আমি তো মাঝে মধ্যে আসবো। আর তোমরা আমার পরিবারের লোকজন, হ্যাঁ, তোমাদের ছাড়া থাকতে কি আমার ভালো লাগে বলো? হ্যাঁ, এখন বিয়ে হয়েছে, বাধ্যতামূলক আমার ওখানেই থাকতে হবে। আর তাছাড়া ওর বিজনেসের অনেক প্রবলেম হয়ে যাবে যদি আজকে না যাই। হ্যাঁ, আর তোমরা তো জানোই যে হেলিকপ্টার অলরেডি চলে এসেছে।
ঠিক আছে বোন, তাহলে কিন্তু এইভাবে যেমনি আসলা মাঝে মধ্যেই এমনি করে হুট করে চলে আসবা।
ঠিক আছে, এরপর থেকে না জানিয়ে তোমাদের সারপ্রাইজ দিব।
হ্যাঁ
আপু একটা কথা কইতে চাইছিলাম, আমিও না তোমাদের সাথে যাইতে চাই, এরপরে যখন আসবা তখন কিন্তু আমার ঠিক নিয়ে যাবা ওই হেলিকপ্টারে কইরা।
হুম বল। আচ্ছা ঠিক আছে, সময় হোক তোকে নিব। যাই হোক ভাবি, বাবা কোথায়? বাবাকে তো অনেকক্ষণ যাবত দেখছি না।
বাবার কথা আর বলো না, যখন থেকে শুনেছে যে তোমরা চলে যাবে তখন থেকে শুধু মন খারাপ করে বসে আছে। জানি না কোথায় যেন আছে, মনে হয় সামনেই আছে।
ঠিক আছে তাহলে চলো আমরা বের হই, বাবা নিশ্চিত গেটের সামনে আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো
হ্যাঁ হ্যাঁ তাই হবে।
চল।
চলো।
বাবা, তুমি এইভাবে বাচ্চাদের মতো এখনো কান্না করছো? আমি তো জানি যে আমার বাবা অনেক লক্ষ্মী, আমার বাবা কিন্তু এখন আর বাচ্চা নেই, ঠিক আছে? তাই বলে কান্না করলে কেমন হয় বলো তো?
না আরে না, আমি কারো বিদায় দেবো এটা আমি সহ্য করতে পারি না, তার জন্য একটু সাইড হয়ে আসছিলাম, তোরা এখান থেকে আইতেছিস। আর শোন মা, যখন মনে পড়বো জামাই বাবা জানিলে চলে আবি। হ্যাঁ
তা তো আসবোই, দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র ছেলে, ছেলেকে দেখতে না আসলে কি হয় বলো?
সেটাই তো। আচ্ছা বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি একটু ঔষধটা ঠিক মতো খায়েন আর ভালো ডাক্তার দেখেন, শরীরের দিকে যত্ন নিয়েন, কি বলো?
হ্যাঁ একদম ঠিক কথা। আর এই যে কবিতা, তুই পড়াশোনার পাশাপাশি কিন্তু অবশ্যই বাবার খেয়াল রাখবি, ঠিক আছে? এখন মেয়ে বলতে তুই আছিস, আমি তো
ঠিক আছে।
হ্যাঁ
কত দূরে। আর এই যে ভাবি, আমার ছেলের দায়িত্বটা কিন্তু তোমার কাছে দিয়ে গেলাম, আমার ছেলের সমস্ত দায়িত্ব তোমার, ঠিক আছে? দুইজনে মিলে আমার বাবার দেখাশোনা করবে, মনে যেন থাকে।
তুমি বাবাকে নিয়ে কোনো চিন্তাই করো না, আমি আর কবিতা যেহেতু আছি বাবার কোনো প্রবলেম হবে না।
ঠিক আছে, চলো, দেরি হয়ে যাচ্ছে।
আয় মা আয়।
চলো।